Reminder day two. আমরা আজকে আলোচনা করব আমাদের শহীদ শরীফ ওসমান বিন হাদী ভাইয়ের লেখা একমাত্র কাব্যগ্রন্থ লাফায় লাল শাক পুবের আকাশ বইয়ের দুই নাম্বার কবিতাটি আমায় ছিঁড়ে খাও হে শকুন। কবিতাটির ভাবার্থটা আমরা একটু বুঝে দেখার চেষ্টা করব, আসলে কবি কবিতাটির মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন। তো প্রথমে বলা হয়েছে, হে সীমান্তের শকুন এক্ষুনি ছিঁড়ে খাও আমাকে, হে আটলান্টিকের ঈগল শিগগির খুবলে খাও আমাকে, হে বৈকাল হ্রদের বাজ আছড়ে কামড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে। এখানে আমাকে বলতে দেশকে রিপ্রেজেন্ট করা হচ্ছে। পৃথিবীর হিংস্র কিছু মাংসাশী প্রাণীদের আহ্বান করে ডাকা হচ্ছে যে আসো তোমরা আমাকে খেয়ে ফেলো। আমার রক্ত রসে শুধু অসহায়ত্ব আর অভাব, কাগজের কামলারা তারে আদর করে মুদ্রাস্ফীতি ডাকে। এই লাইনটা দ্বারা বোঝানো হয়েছে যে এই যে আমাদের দেশে মুদ্রাস্ফীতি হচ্ছে, আমরা বিভিন্ন বৈদেশিক ঋণের মধ্যে পড়ে আছি। আমাদের যতই আমরা তাত্ত্বিকভাবে দেখাই যে আমরা দিন দিন উন্নয়নশীল রাষ্ট্রের দিকে ধাবিত হচ্ছে, এইগুলো আসলে হচ্ছে বোগাস কথাবার্তা। তারপরের লাইনে বলছে যে ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা, সংসার চালাতে অন্তরে হয় ইন্টারনাল ব্লিডিং, কি আশ্চর্য তবুও আমি মরছি না। আমরা কি জানি যে আমাদের শরীরে রক্তের আমাদের রক্তের মধ্যে তিনটা উপাদান আছে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, আরেকটা হচ্ছে অনুচক্রিকা। আমাদের দেহে যখন কোনো রোগ জীবাণু প্রবেশ করে তখন এইগুলার সাথে ফাইট করে আমাদের সুস্থতা বা প্রতিরোধ ক্ষমতা বজায় রাখেই হচ্ছে এই অনুচক্রিকা। তার মানে এই যে আমাদের দেশটা, আমাদের দেশের এত বৈদেশিক ঋণ, এই ঋণের চাপে যে যুদ্ধ করবে সেই ক্লান্ত হয়ে গেছে, মানে তাকে এখানে নীল বলা হয়েছে। আমরা কি জানি যে যখন একদম শরীর থেকে রক্ত কমে যায়, পরিমাণ কমে যায়, তখন শরীর আস্তে আস্তে হচ্ছে নীল হয়ে যায়। ওই সিনারিওটা ক্রিয়েট করার জন্য তিনি বলছে যে ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা, সংসার চালাতে অন্তরে হয় ইন্টারনাল ব্লিডিং, মানে বাইরে থেকে না দেখা গেলেও ভিতরে আমার অনেক ক্ষতি হচ্ছে। তারপরে বলছে ওদিকে দোজখের ভয়ে আত্মহত্যা করবারও সাহস পাই না আমি। তার মানে এই যে সে এত চাপ সহ্য করে আছে, এখন সে যে আত্মহত্যা করে বাঁচবে সেইটারও সে সাহস পায় না।
খোদাকে বললাম আমি মরতে চাই, তিনি বললেন বেঁচে আছো কে বলল? খুব সুন্দর কনভারসেশন। এখন সৃষ্টিকর্তা রিপ্লাই দিচ্ছে যে সহস্রাব্দ উন্নয়নের সাক্ষী হিসেবে রাজা তোমাকে মমি করে রেখেছেন। তার মানে এই যে যে দেশটা, সেই দেশটা এখন হচ্ছে মমি, তার মধ্যে সে জড় উপাদান হয়ে গেছে, তার মধ্যে কোনো প্রতিক্রিয়া নেই। যেই ক্ষমতায় আসে সে উন্নয়নের দোহাই দিয়ে তাকে আরো চষে চষে খাচ্ছে। তারপরে বলছে যে বাজারে দীর্ঘশ্বাস ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয়, রাজারও মন খারাপ হয় খুব। কোতোয়ালরা ফরমান জারি করেছে আমাকে সারাক্ষণই হাসতে হবে। তার মানে এই যে আমাদের বাজারের দ্রব্যমূল্যের দাম যে নাভিশ্বাসে উঠে গেছে, কখনো পেঁয়াজ ছোঁয়া যায় না, মরিচ ছোঁয়া যায় না, এক একটা হচ্ছে প্রতিযোগিতায় নামে কে কার থেকে বেশি দামে যাবে। এই রকম পরিস্থিতিতে যখন আমি আমার দেশকে নিয়ে আক্ষেপ করব, দুইটা কথা বলবো, তখন এই যে এই কোতোয়াল, কোতোয়াল মানে হচ্ছে নগর রক্ষক, পুলিশ প্রশাসন, এমন মানুষ, তারা বলছে যে তুমি এই বদনামও করতে পারবা না, তোমার সবসময় হাসতে হবে, তুমি অভিযোগ করতে পারবা না। যদি আমি অভিযোগ করি তাহলে রাজার মন খারাপ হবে, মানে যে শাসনভারে আছে। নইলে দেশি কুকুর ও বিদেশি মাগুরকে একবেলা ভালো মন্দ খাওয়ানো হবে আমার মাংস দিয়ে। নিত্যদিন ব্রয়লারের ভুঁড়ি নাকি ওদের ভাল লাগে না। তার মানে এখন যদি আমি এই যে কোতোয়ালদের কথা না মানি তাহলে কি হবে, আমার মাংস দিয়ে দেশি যেই কুকুর আছে আর বিদেশি মাগুর, তার মানে ওই যে বড় বড় রাঘব বোয়াল যারা আছে আমাদের দেশের, তাদের হচ্ছে আমাদের মাংস খাওয়ানো হবে। নিত্যদিন তারা ব্রয়লারের ভুঁড়ি খাইতে খাইতে একবারে বিরক্ত হয়ে গেছে। তারপরে কি বলছে, তারপরে এইখানে বলা হয়েছে যে অথবা আমাকে ভাগ দিয়ে বেচা হবে। মানুষেরও তো মানুষ খাওয়ার স্বাদ হতে পারে, তাই না? ভাগ্যিস তা বিদেশি সুপার শপে বিক্রি হবে না, দেশি মানুষেরই তো হক বেশি আমাকে খাওয়ার। কি অসম্ভব লাইনগুলো উনি লিখছেন, মানে একটা মানুষের মেন্টালিটি, আইডিওলজি কতটা রিচ হইলে এই রকম লাইন কারো মাথা থেকে বের হইতে পারে। তারপরে বলছে যে এ দোজখে যখন নিয়তি তখন আমি উদাম হয়ে ডাকছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসাশী বিহগদের। এই বিহগ মানে হচ্ছে মাংসাশী প্রাণী, শকুন, এই টাইপের প্রাণীগুলো। তো সে তাদের ডাকছে, ডেকে ডেকে বলছে যে হে ঈগল, চিল ও ভয়ঙ্কর বাজেরা, হে সাম্রাজ্যবাদী সাহসী শকুনিরা, তোমরা এফ থার্টি ফাইভের মতো, মিগ টোয়েন্টি নাইনের মতো। এই যে এফ থার্টি ফাইভ আর মিগ টোয়েন্টি নাইন হচ্ছে দুইটা যুদ্ধ বিমানের নাম, ফোর্থ অ্যান্ড ফিফথ জেনারেশনের যুদ্ধ বিমান। এরা হচ্ছে ভীষণ ক্ষিপ্রগতির, এরা রাডার ভেদ করে ইনফরমেশন ট্রান্সফার থেকে শুরু করে সব ধরনের সাইবার অ্যাটাক থেকে শুরু করে সব ধরনের কাজ এরা করে থাকে। তো এই রকম শক্তিশালী বলা হচ্ছে ঈগল চিল বাজেদের, শকুনদের, যে তোমরা এই রকম বিশাল বিশাল সাইজের যুদ্ধ বিমানের মতো আমার বুকে হামড়ে পড়ো। এখন কি বলছে যে দল বেঁধে হামড়ে পড়ো আমার বুকে, আমার রান থান চক্ষু কলিজা আজ সব তোমাদের গনিমতের মাল। এইখানে গনিমত মানে বোঝানো হচ্ছে যে বিজয়ী দল পরাজিত দলের যা কিছু রেখে যাবে সবই হচ্ছে বিজয়ী দলের জন্য গনিমতের মাল। তার মানে এই যে দেশটা যেই শাসন করবে, পূর্ববর্তী শাসক যা রেখে গেছে তার জন্য গনিমতের মাল, সে যেভাবে ইচ্ছা লুটপাট করে খেতে পারবে। দেশে শুয়োর খুবলে খাওয়ার আগেই আমায় ইচ্ছে মতো ছিঁড়ে খাও তোমরা, দোহাই শুধু মস্তিষ্কটা খেও না আমার, তাহলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরাও। তার মানে সব খেয়ে ফেললেও সে শুধু তার মস্তিষ্কটাকে অক্ষত রাখতে বলছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে আমরা দেখছি যে আমাদের এই বিপ্লবী নেতাকে মাথায় আঘাত করা হয়েছে। তো এখনো আমাদের এই শহীদ শরীফ ওসমান বিন হাদী ভাইয়ের বিচার আমরা এখনো পাই নাই, ইন্টারিম কোনো কিছু করে নাই। আমরা আমাদের এই রিমাইন্ডারগুলো চালিয়ে যাব ইনশাআল্লাহ। শেষে একটা কথাই বলবো যে গুলি ঢুকানো হয়েছে হাদির মাথায়, আর হাদি ঢুকে গেছে সবার মাথায়।